আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে দেখতে শাবান মাসের আজকে দশ তারিখ, রোজ শুক্রবার। শুক্রবারে এমন একটি আমল আমি আপনাদেরকে বলার জন্য উপস্থিত হয়েছি, হাজির হয়েছে, যে আমলটি করলে জীবনের সকল গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনার মনের যত প্রকার চাওয়া পাওয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। সেই আমলটি শিখতে চান অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি আপনাকে দেখতে হবে। শাবান মাস আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমাদের জন্য একটি উপহার, বরকতময় মাস, যে মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব এবং শাবানে বরকত দান করো আর নেক হায়াতে তয়্যিবা দিয়ে রমজান পর্যন্ত পৌঁছায় দাও। প্রিয় ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আমরা বেশি বেশি পাঠ করব। আল্লাহর কাছে নেক হায়াতে তয়্যিবা চাইব, বরকতের দোয়া আল্লাহর কাছে চাইব যে আল্লাহ তুমি আমাদেরকে বরকত করো। আল্লাহ যদি কারোর উপরে রহমত আর বরকত দান করেন সেই ব্যক্তির কোনো অভাব অনটন থাকতে পারে না। এই জন্য আমরা বেশি বেশি এই দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঠ করার জন্য চেষ্টা করব। প্রিয় ভাই বোনেরা, শাবান মাসের দশ তারিখ রোজ শুক্রবার কি আমল আছে যে আমল করলে আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, আপনার যত ধরনের চাওয়া পাওয়া আছে আল্লাহ কবুল করে নিবেন, আপনার মনের বাসনা পূরণ করবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবেন। সেই আমলটি জানানোর জন্যই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমল করার পূর্বে জীবনে যত গুনাহ করেছেন সকল গুনার বিষয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ জীবনে এমন কোনো গুনাহ নাই আমি করি নাই। চোখের দ্বারা বাজে জিনিস দেখা নিষেধ ছিল, ওগো আল্লাহ চোখের দ্বারা বাজে জিনিস দেখে ফেলেছি। ওগো আল্লাহ কর্ণ দ্বারা বাজে জিনিস শোনার কথা নিষেধ ছিল, আমি কর্ণ দ্বারা বাজে জিনিস শুনেছি। ওগো আল্লাহ মুখের দ্বারা বাজে কথা বলা নিষেধ ছিল, আমার মুখের এই জবান দ্বারাও বাজে কথা বলে ফেলেছি। ওগো আল্লাহ যে হাত তুলে তোমার কাছে মোনাজাত করব, ভিক্ষুকের নাই হাত তোমার কাছে তুলে দেব, এই হাতের দ্বারাও বাজে কাজ করেছি। ওগো আল্লাহ তুমি আমার গুনার দিকে তাকাইও না। ওগো আল্লাহ যে পায়ে হেঁটে মসজিদে যাব, যে পায়ে হেঁটে তোমার ইবাদতে যাই নামাজে দাঁড়াবো, ওই পা দ্বারাও তো বাজে জায়গায় হেঁটে হেঁটে গিয়ে খারাপ কাজ করেছি। ওগো আল্লাহ এই চোখের দ্বারা, এই কানের দ্বারা, এই জবান দ্বারা, এই হাতের দ্বারা, এই পায়ের দ্বারা এমন কোন গুনাহের কাজ নাই আমার দ্বারা সংগঠিত হয় নাই। ওগো আল্লাহ এই শাবান মাসের দশ তারিখ শুক্রবার তুমি গুনাহ মাফ করে থাকো, এই ভিডিওতে জানতে পেরেছি। ওগো আল্লাহ তোমার উপর বিশ্বাস করলাম, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। পৃথিবীর কেউ আমার গুনার খবর জানে না, ওগো আল্লাহ তুমি ঠিকই জানো। পৃথিবীর কেউ আমার গুনার খবর না জানলে আল্লাহ তুমি আমার গুনাহের খবর জানো। আল্লাহ তুমি যেভাবে গুনার খবর জেনেও গোপন রেখেছো, মানুষের সামনে প্রকাশ করে দাও নাই, ওইভাবে গোপন রেখেই আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে নত স্বীকার এইভাবে মাপ চেয়ে নিবেন। মাপ চাওয়ার পরে আপনি আমলে চলে যাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমল করার পূর্ব শর্ত হচ্ছে তওবা করা।
এই তওবাটি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ আপনাকে অবশ্যই মাফ করে দিবেন। তওবাটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনার ওযু নেই, কোনো সমস্যা নেই, ওযু ছাড়াও আমার সঙ্গে ভিডিওতে পড়তে পারবেন। বারবার ভিডিওটি দেখার মাধ্যমে দোয়াগুলো পরিপূর্ণভাবে শিখে রাখুন, শিখে রেখে পবিত্রতা অর্জন করে ওযু করে যাই নামাজে যাবেন। যাই নামাজে যে সম্ভব হলে দুই রাকাত নফল নামাজ আদায় করেন। এরপরে আল্লাহর কাছে তওবা করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে তওবা আরবিতে পড়লেন, কি বললেন আপনি জানেন না। তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, পৃথিবীর যত প্রকার পাপের কাজ আমি করেছি সকল প্রকার পাপের কাজ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি, তোমার দিকে আমার মুখকে রুজু করছি, আমি আর কখনোই পাপের কাজে লিপ্ত হব না। আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো আর তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। এইভাবে বলার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ পাঠ করবেন আপনি তো জানেন না। আজকের এই দুরূদটি হবে ভিন্ন রকম একটি দুরূদ। এই দুরূদটি তিনবার পাঠ করবেন, আমার সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন আপনি আল্লাহর কাছে পাঠ করবেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই আল্লাহর এই নামের তাসবিহটি সাতবার পাঠ করবেন।
সাতবার পাঠ করবেন। আবার দরুদ শরীফ তিনবার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। এই দরুদ শরীফটি তিনবার পাঠ করবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি শাবানের দশ তারিখ রোজ শুক্রবার কি আমল করলে জীবনের গুনাহ মাফ করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, মনের চাওয়া বাসনা পূরণ করবেন, আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। কি আমল করলে আমি আপনাদেরকে শেখালাম। অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন।